ওয়াকাফ বিল পাস করা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ওয়াকাফ বিল পাস করা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
অন্ধকার রাতে ওয়াকাফ বিল পাস করা মানছি না, মানব না।
মানবো না, মানবো না।
অন্ধকার রাতে ওয়াকাফ বিল পাস করা মানছি না, মানব না।
মানবো না, মানবো না।
ওয়াকফ বোর্ড জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়াকফ বোর্ড জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক সমাজ, ভাই বন্ধু সকল, যতটুকু আমরা এই লাইফের মাধ্যমে শুনতে পাইমু শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মেহেরবান মায়ার পছন্দ ফজল আর করম, আমরা যে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান নিয়ে ওয়াকফর আমরা যেন একটা আমরা সরকারি থ্রুতে আমরা ইসলামের মধ্যে আমরা ওয়াকফর বিল এই সম্বন্ধে আমরা সবর জানা যে বর্তমান যে পরিস্থিতি, এক হাইকোর্টে রায় দিছে যে আমরা এই ওয়াকফর বিলটা বিল রায় গেছে যে তারা সরকারি সরকারের মাধ্যমে এটা নেওয়ার জন্য। এর কারণে আমরা এটা নিয়ে মিছিল যে করি আর বিভিন্ন জায়গার থাকিনো বিভিন্ন ওলামায়ে কেরাম ও বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা এই বিল নিয়ে আমরা যে বিল রায় হয়েছে এটা আমরা মানছি না আর মানব না। আমরা প্রতিবাদ করি আর আমরা এটা নিন্দা জানাই আর যে আমরা এটা বিল আমরা এটা যে রায় হয়েছে এটা রায়টা আমরা মানব না, কোনো সময় আমরা মানিয়ে নিতে পারি আর না। কারণ আমরা এই যে আমরা ইসলাম ধর্মর এটা আঘাত আঘাত ঘটে গেছে, এর কারণে আমরা এটা বিল আর মানব না আর মানছি না, মানতাম না। এর কারণে সরকারের কাছে বিনম্র অনুরোধ, আমরা যাহাতে আমরা এই বিল যেরকম আগেই ছিল সেইভাবে আমরা ওয়াকফর বিলটা আমরা যাহাতে পাই, এটাও আমরা অনুরোধ করি। আর এখন আমার মৌলানা সাহেব আছেন, তাই তকরির করবা।
নাই না, তকরির তো আর কোনটা নাই। কথা হইল এই যে যে বিল যেটা সরকারে যেটা লাগু করছে, এইটারে আমরা কোনো অবস্থায় মানতে পারি না। আমরা পুরানা যেটা আইন আছে, পুরানা যেটা আমরা পূর্বাপুরুষের নতুন কোনটা আনলে আমরা মানি না, পুরানা যেটা আছে ওটা আমরা মানবো, নতুন নতুন এটা আমরা সবাই মানতে পারিনি, আমরা এটা মানি না। এইটা এই যেটা হয়েছে আমরা দেখার ভিতরে এটা হয়ে গেছে কালা কানুন। যদি এটার একদম ফাইনালি হয়ে যায় তাহলে আমরা একদম বৃহৎ আন্দোলন যতটুক যাওয়া লাগে অতটুক পর্যন্ত আমরা ইনশাল্লাহ যাইমু, গিয়া আমরা এটার প্রতিবাদ করতে থাকমু ইনশাল্লাহ রহমান। আমরা এটা কোনো অবস্থায় মানি না।
ওয়াকাফ বিল পাস করা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ওয়াকাফ বিল পাস করা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
অন্ধকার রাতে ওয়াকাফ বিল পাস করা মানছি না, মানব না।
মানবো না, মানবো না।
অন্ধকার রাতে ওয়াকাফ বিল পাস করা মানছি না, মানব না।
মানবো না, মানবো না।
ওয়াকফ বোর্ড জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়াকফ বোর্ড জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।